Everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, কিন্তু আমরা একদমই ভালো নেই। কারণ কি বলতো, সকাল সকাল এমন একটা বাজে খবর পেলাম না, যেটা শুনে মন টন একদম খারাপ হয়ে গেল। মানে আমরা কল্পনাতেও ভাবিনি যে এরকম একটা খবর আসবে। তো তোমরা জানোই কিছুদিন আগে জলপাইগুড়ি থেকে ফোন এসেছিলো, মানে জলপাইগুড়ি আমার হচ্ছে শাশুড়ি মার বাপের বাড়ি, ওখান থেকে ফোন এসেছিলো যে আমার শাশুড়ি মায়ের বৌদি মানে আমার মামি শাশুড়ি মারা গেছে। তো আজকেও সেম সকালে ফোন এসেছিলো। ফোনটা এসেছিলো কালকে রাতেই বারোটার দিকে। মোবাইলটা সাইলেন্ট করা ছিল জন্য হাজব্যান্ড ফোনটা ধরতে পারেনি। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পর মিস কল দেখে তারপর ফোন করেছিল। ফোন করে শোনে যে আমার মামা শ্বশুর মানে আমার শাশুড়ির দাদা আর আমার হাজব্যান্ডের মামা মারা গেছে। মানে আমার মামি শাশুড়ি মারা যাওয়ার পনেরো দিনের মাথায় আমার মামা শ্বশুরও মারা গেছে। মানে কথাটা শুনে এতটা খারাপ লাগছে না কি বলবো তোমাদেরকে। মা তো প্রচণ্ডই কান্নাকাটা শুরু করে দিয়েছে।
খবরটা শোনার পর আমার হাজব্যান্ডেরও মনটা খুবই খারাপ। কারণ কি বলতো, সেই যখন ক্লাস ফাইভে কি সিক্সে ছিল তখন নাকি গিয়েছিল মামার বাড়িতে, তখন দেখেছে। তারপর ভেবেছিল যে যাবে, মানে দু এক মাসের মধ্যে আমাদের যাওয়ার কথা ছিল জলপাইগুড়ি। ভেবেছিল যে গিয়ে অনেকদিন থেকে মামাকে দেখি না, মামাকে দেখবো, কপালে জুটলো না।
মাকে মাকে আর এমন
এমনকি অনেকবার ফোন করে আসার কথাও বলা হয়েছে যে কেউ নেই এখানে এসে থাকো, কিন্তু মামা আসবে আসবে বলে আর আসেনি। আমিও আর চোখের দেখাটা দেখতে পারলাম না যে মামা শ্বশুর দেখতে কেমন ছিল, মামি শাশুড়ি দেখতে কেমন ছিল। মানে ভাবতেও অবাক লাগে যে পনেরো দিনের মাথায় মামা শ্বশুরও নেই। মা তো প্রচণ্ড কান্না করছে। আমি তবুও বললাম যে যাও। মা বলছে কেমন করে যাব, বাবারও তো শরীরের দিকে অবস্থা ভালো না, বাবাকে রেখে যাবেই বা কেমন করে, আমি তো একা একা সমস্ত কিছু সামলাতে পারবো না বলো। আমার মেয়েটাও তো ছোটো, বাবাকে কখন খাওয়াবো, মেয়েকে কখন খাওয়াবো, আবার রান্না বান্না কখন করবো, সংসারের কাজও কিন্তু কম থাকে না। বাবার শরীরটা ভালো থাকলে বাবাকে নিয়েই যেতে পারতো, যেহেতু বাবার শরীরটাও খুব একটা ভালো না, কীভাবে আর যাবে বলো। তো মা তো প্রচণ্ড কান্নাকাটি করছে, দুঃখটা তো বুঝি, যেহেতু নিজেরই দাদা, আর একটাই দাদা, আমার শাশুড়িরা হলো তিন বোন এক ভাই, তো দাদাই ছিল বড়, দাদাই আর থাকলো না। আমার শাশুড়িমা বলছে যে বাপের বাড়ি বলতে আর কিছুই থাকলো না। আমাদের তো আজকে থেকে আবার তিন দিন নিরামিষ পড়ে গেল। কালকে যেহেতু শনিবার ছিল, মাঝে ঘষা আছেই সব কিছু, তো অসুবিধা তেমন হবে না। আর হাজব্যান্ড মেয়েকে নিয়ে একটু বেরোলো, মন খারাপ করে আর কি হবে বলো, বাড়ির কাজ তো করতেই হবে। তো যাই রান্নাটা বসিয়ে দিই।
তো রান্নাটা আমি বসিয়ে দিলাম, এদিকে ভাতটা মোটামুটি হয়ে গেছে, আর একটু পরে নামিয়ে নেব। আর এখানে প্রেশারে বসিয়ে দিয়েছি ডাল, আজকে করবো মটরের ডাল। আর এদিকে আমি বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপির ঘন্ট করবো, আর একটু সয়াবিনের তরকারিও করতে হবে, পাঁপড় ভাজা করতে হবে। পাঁপড় ভাজা তো ডালের সঙ্গে লাগে আমাদের বাড়িতে।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হলো, তো চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম আজকে।
তোমাদেরকে তো আগেই বলেছিলাম কি কি রান্না করব, তবু একবার দেখে নাও। এই যে মটরের ডাল আর এই যে বাঁধাকপি ঘন্ট, এর মধ্যে অনেক রকম সবজি আছে, শীতের স্পেশাল সবজি। আর এই যে আলু দিয়ে সয়াবিনের তরকারি করেছি, আর এই যে আর পাঁপড় ভেজেছি। আমার মামা শ্বশুরের বাড়িতে আমার ছোটো ননদ গেছে, ওদের বাড়ির পাশেই, তো ওখান থেকে ভিডিও কল করে দেখাচ্ছে। তো আমিও দেখে নিলাম মামা শ্বশুরকে, আমি ছবিতেও দেখিনি জানো, দেখে এত খারাপ লাগছে। এদিকে সব কান্না করছে, এটা হচ্ছে মাসি শাশুড়ি। এদিকে সব আমি চিনি না, যাই হোক আমি কোনোদিনও যাইনি, সেভাবে চিনিও না কাউকে। যাদের যাদের চিনি তাদেরকে চিনতে পারছি, বাদ বাকি আমি কাউকে চিনতে পারছি না। আর এদিকে তো মা প্রচণ্ড কান্না করছে।
শঙ্কর দা কই? শঙ্কর দাকে দে না একটু।
ওই যেখানে বসা।
কান্দো না মাসি।
মন খারাপ করে আর কি হবে বলো, যা হওয়ার তা তো হয়ে গেছে। তাও ভালো যে আমার ছোটো ননদ ওখানে গেছিলো জন্য বুদ্ধি করে ভিডিও কল করেছিল, যার জন্য আমি আমার মামা শ্বশুরকে, আমার হাজব্যান্ড তার মামাকে আর আমার শাশুমা তার দাদাকে দেখতে পেলো। আমার হাজব্যান্ড তো প্রায় বারো কি পনেরো বছর পর ওর মামাকে দেখলো, বহুদিন আগে দেখেছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে চলে এলাম বাড়ির পেছনে বেড়াটা দিতে। গেল সপ্তাহে দিয়েছিল, তো এক সাইডটা না বাকি আছে, তো ওই সাইডটাই আমি আর হাজব্যান্ড মিলে দিচ্ছি। আজকে যেহেতু সানডে, ও বাড়িতে আছে, তো সেই জন্য আজকেই দেওয়া হচ্ছে। আর সকাল সকাল যেহেতু আমার রান্না বান্নাও হয়ে গেছে, তাই ভাবলাম আমি ওর হাতে হাতে করি। মায়ের যেহেতু মনটা খারাপ, তো সেই জন্য মাকে বললাম যে তুমি বসো, তোমার করতে হবে না। তবুও মা দেখতে এসেছে। আর এদিকে আশ্রমের কীর্তন শুরু হয়ে গেছে, আমি ভয়েস ওভার করছি, ওদিকে কীর্তন শোনা যাচ্ছে, তোমরা ওটা কিছু মনে করো না। আর এদিকে মেয়েকে কি বলো তো টিভি চালু করে দিয়েছি, মেয়ে যা বিরক্ত করছে এখানে এসে, তার মধ্যে এদিকে যা মশা, তো সেই জন্য মেয়েকে টিভিটা লাগিয়ে দিয়েছে, ওদিকে টিভি দেখছে। তো আর শ্বশুরমশাই ভালো থাকলে তো কোনো ব্যাপারই ছিল না, এগুলো কাজ ওরা বাবা ছেলে মিলেই করতো। বাবা যেহেতু অসুস্থ, সেই জন্য এই কাজগুলো আমাদেরকে করতে হচ্ছে আর কি। আর গেল সপ্তাহে তো আমার কাকা শ্বশুরের ছেলেটা এসে হেল্প করেছিল, এইটুকু বেড়ার জন্য আর ওকে ডাকেনি, কারণ টিনও নেই, পোলও শেষ হয়ে গেছে, তো সেই জন্য যে এইটুকুই দেখতে পাচ্ছ, এই বেড়াটাই শুধু দেবে। তো পরে হয়তো পোল বা টিন এনে ওই সাইডটা করে নেবে। তো আমাদের বেড়া দেওয়া হয়ে গেছে, এবার কাছাকাছি করে স্নান করে নেব।
তো বন্ধুরা আমার স্নান পুজো হলো, আর হাজব্যান্ড গেছে স্নান করতে নদীতে, ও এলে খাওয়া দাওয়া করে নেবো, মেয়েকেও খাওয়াতে হবে।
আর
এদিকে কীর্তনের আওয়াজ হয়তো পাচ্ছ, কারণ আশ্রমের কীর্তন শুরু হয়েছে। আর আমাদের আশ্রমে না বারো দিন কীর্তন হয়, তো তার মধ্যে এক সপ্তাহ হয়ে গেছে। গেল সোমবারে শুরু হয়েছিল, এ সোমবার এলে আট দিন হবে, আরও কদিন আছে, মানে বাই সাতাশ তারিখে, সাতাশ সাতাশে ডিসেম্বর মনে হয় ভোগ, সাতাশে ডিসেম্বর ভোগ হয়ে তারপর কীর্তন শেষ হয়ে যাবে।
মানে গেল
আমি তো ছিলাম বাবার বাড়িতে, সেই জন্য কীর্তন দেখতে যেতে পারিনি, তো আজকে দেখি তো যেতে পারি একবার।
হয়তো তো বন্ধুরা এখন বাজে দুপুর আড়াইটে, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। মেয়ে তো ঘুমিয়ে গেছে, ওইদিকে হাজব্যান্ডও দেখো একদম লেপের নিচে মুখটা ঢুকিয়ে দিয়েছে। আমারও একটু ঘুম ঘুম পাচ্ছে, তো আমি একটু রেস্ট করে নিই, তারপর বিকেলে তো কাজবাজগুলো আছে। তো চলো তোমাদের সঙ্গে একটু পরে দেখা করছি। তো বিকেল হয়ে গেছে আর আমিও উঠে পড়েছি বিকেলে কাজবাজগুলো সারতে। আর তোমাদেরকে তখন দেখানো হলো না যে কোন ঘেরাটা আমরা দিলাম, তো ওই সাইডের ঘেরাগুলো হয়ে গেছিলো গেল সপ্তাহে। আমরা শুধু এই যে সামনে কি বলে পেয়ারা গাছের সামনে ওই বেড়াটা দিলাম, আর এই সাইডটা ফাঁকাই থেকে গেল। এটা হয়তো সামনের সপ্তাহে ঠিকঠাক করে নিতে পারে, নয়তো এরকমই রেখে দেবে, কারণ এখানে না আমাদের বাথরুমটা বসানোর ইচ্ছা আছে, কারণ ওটা একদম বাড়ির সামনে হয়ে গেছে, তো অসুবিধা লাগে। জামা কাপড়গুলো তুলতে চলে এলাম ছাদে, কিন্তু একটাও শোকায়নি। কারণ কি বলতো, আজকে কাছাকাছি করতে না অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই যে হাজবেন্ডের সঙ্গে ঘেরা বেড়া ঠিক করছিলাম, তো সেই জন্য কাছাকাছি করতে দেরি হয়ে গেছে আর শোকায়নি, কি আর করা যাবে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনে আশ্রমটা, যেখানে কীর্তন শুরু হয়েছে। মানে প্যান্ডেলটা না থাকলে এখান থেকেই ঠাকুর দেখা যেত।
যাই হোক, তো যাই হোক, আমার বিকেলে সমস্ত কাজ বাজগুলো হলো, আর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা সন্ধ্যা প্রদীপ দিয়ে যাবো একটু বাজারে। বাড়ির গ্লসারি অনেক কিছু শেষ হয়ে গেছে, দোকানেরও জিনিসপত্র আনতে হবে, সাবান, শ্যাম্পু, তারপর সার্ফ, এমনকি স্টেশনারি জিনিস, মা চেন, তারপর ক্লিপ, তারপর হেয়ার বেল, অনেক কিছু শেষ হয়ে গেছে। অনেক দিন থেকেই ভাবছিলাম যাবো যাবো, আর যাওয়া হয়নি। তো হাজব্যান্ডকে আজকে বললাম যে তুমি সঙ্গে করে নিয়ে চলো, তাহলে সুবিধা হবে, নয়তো মেয়েকে নিয়ে যাওয়া না, আর ওকে রেখে গেলেও না টেনশন হয়। তার মধ্যে কোয়েলটা নেই, কোয়েল গেছে ঘুরতে, মানে গঙ্গারামপুরকে ওদের আত্মীয়র বাড়ি, মানে অন্নপ্রাশন অনুষ্ঠান আছে, ওখানে গেছে, ও হয়তো আসবে কালকে। তো ও থাকলে বেশ ভালোই হতো। আজকে একটা সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু মেয়েকে নিয়ে তো যাওয়াই যাবে না, দেখা গেলো কান্না শুরু করে দিয়েছে সিনেমা হলের মধ্যে। তো সেই জন্য সব প্ল্যান ক্যান্সেল। সামনে ও একটা কথা বলা হয়নি, আমাদের বালুরঘাটে তো এক্সো মেলা শুরু হয়ে গেছে, তো যাবো এই সপ্তাহে, আর যাওয়া হলো না, দেখি সামনের সপ্তাহে হয়তো যেতে পারি। আমাদের যাওয়া মানে তো রবিবার, রবিবার ছাড়া তো আর সময় হয় না হাজব্যান্ডের। তো আজকে যেতে পারতাম, কিন্তু আজকে আর ইচ্ছে করলো না। বাড়িতে এরকম একটা সংবাদ শুনে মায়েরও শরীরটা খারাপ, আর আমরা এরকমভাবে ঘুরে বেড়াবো কেমনই যেন লাগে, তো সেজন্য আর গেলাম না। আর এই যে আমার মেয়ে কোথায় গেল, কই রে বাবা, এই যে। তো ঠিক আছে বন্ধুরা, এই ব্লগটি আর কন্টিনিউ করছি না। এই ব্লগটি যদি ভালো লাগে, আমার এই ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টে জানাও কেমন হয়েছে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদেরকে বললাম না যে কীর্তনের আওয়াজে কিছু শোনা যাবে না, এই যে দেখো। তো আর কি করা যাবে, এভাবে ব্লগ বানাচ্ছি, আর তো বেশি দিন নেই, বেশি আর কটা দিন এভাবেই বানিয়ে নেব। তো ঠিক আছে, বাই বাই।